সনাতন আর্য সংস্কৃত শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আবারও একটি নতুন প্র্যাকটিক্যাল ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি গিটহীনভাবে ত্রিকচ্ছ বস্ত্র পরিধান। শাস্ত্রীয় বচন উল্লেখ করে আপনাদের সামনে আজকে আমি সেই ভিডিও তুলে ধরার চেষ্টা করব যে শাস্ত্রে কিভাবে বস্ত্র পরিধানের উল্লেখ রয়েছে। তো সময় নষ্ট না করে আজকের ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার আগের মতো আবারও অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও বস্ত্র পরিধান। প্রথমে ত্রিকচ্ছের বচনটি আপনাদের সামনে উদ্ধৃত করার চেষ্টা করছি, তা হলো বাম পৃষ্ঠে তথা নাভৌ কক্ষত্রয় মুদাহৃতম এ ভি কক্ষৈ পরিধত্তে য বিপ্র সসূচি স্মৃত। আর বামে, বাম দিকে একটি কচ্ছ, নাভিতে একটি কচ্ছ এবং পৃষ্ঠে একটি কচ্ছ, এই হলো ত্রিকচ্ছ। এরপরে আমরা যেটা বলতে চলেছি যে সেলাই করা বস্ত্র, জীর্ণ বস্ত্র বা আর্দ্র অর্থাৎ হালকা ভেজা হালকা শুকনো বস্ত্র পরিধান করা শাস্ত্রীয়ভাবে নিষিদ্ধ। তার বচনটি হলো ন সুত্তেন ন দগ্ধেন পারক্যেন বিশেষত মূষিকাৎ কীর্ণ জীর্ণেন কর্ম কুর্যাৎ বিচক্ষণ। অর্থাৎ এই সমস্ত বস্ত্র পরে বিচক্ষণ ব্যক্তিরা কখনোই কর্ম করিবে না। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকে আপনাদের ত্রিকচ্ছ বস্ত্র পরিধান গিটহীনভাবে দেখানোর চেষ্টা করব। ত্রিকচ্ছ ধুতি পরতে গেলে প্রথমে ধুতিটিকে পিছন দিয়ে নিয়ে বাঁ দিকে ধুতিটিকে একটু ছোট রাখতে হবে এবং ডান দিকে ধুতিটিকে একটু বড় রাখতে হবে। এভাবে কোমরের কাছে নিবি দিতে হবে।
কমেন্ট করুন, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আজকের মতো নমস্কার।